সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে জমি থেকে আজকে লতি কাটা হচ্ছে। তো লক্ষ টাকার লতি, সবাইকে একটা কথাই বলবো, আমরা যদি লক্ষ লক্ষ টাকার লতি বিক্রয় করতে পারি, জমিতে এই পরিমাণে যদি লতি আমরা ধরাইতে পারি, তাহলে আপনারা কেন পারবেন না? অবশ্যই আপনারাও পারবেন। তার জন্য শুরুতে আপনাদের চারার যে জাতটা ওটা নির্বাচন করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো সাদা সবুজ, কোনো ফুটা নেই, এটাকে বলে যশোরের লতিরাজ। তো আপনারা যশোরের লতিরাজ যেটা, এটা চাষ করবেন। সারা বাংলাদেশের যশোরের লতিরাজের গাছে কত পরিমাণে লতি হয়, এটা শুরুতে শুরুতে যে জমিতে লতি হারভেস্ট করা হচ্ছে এটা হলো শুরুর, এবং পরবর্তীতে এক একটা গাছে আরও পরিমাণে লতি ধরবে, সেটা অবশ্যই আপনারা প্রতিনিয়ত আপডেট দেখতে পারবেন গত সিজনের মতন। তো আজকে লতি কাটা হচ্ছে লক্ষ টাকার লতি। যদি কারোর এক বিঘা জমি হলো এরকম থাকে, আপনারা এক বিঘা জমি থেকে আপনার লক্ষ টাকার লতি অবশ্যই উঠাইতে পারবেন। আমরা যদি পারি, আপনি কেন পারবেন না? ইতিমধ্যে আমি যাদেরকে চারা দিয়েছি অনেকেই সেই এই লতি রাজটা চাষ করে কিন্তু তারা সাকসেস। অনেকেই ভিডিও পাঠায় যে ভাই আলহামদুলিল্লাহ আমরা আপনার জাতটা নিয়ে আমরা লাভবান। তো শুরুর দিকে হয়তো আমাদের মতন অনেকটা লাভ করতে পারিনি, কিন্তু কেউ লসের সম্মুখীন হয়েছে এ পর্যন্ত কেউ বলতে পারবে না। তো জেনে বুঝে যারা আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে সঠিক জাতটা নিয়ে চাষ করেছে, শুধু চারা নিলেই হবে না, আমাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে। তার জন্য সকাল দশটার পর থেকে রাত দশটার আগে আমাদের ফোন দিতে হবে, এবং পাশাপাশি আপনাদের অবশ্যই চারাটা উন্নত জাতের চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হবে। আমরা গ্যারান্টি সহকারে এই যশোরের লতিরাজের চারার গ্যারান্টি দিয়ে আমরা চারা বিক্রয় করে থাকি। হয়তো চারার কোয়ালিটি দেখলে আপনার মনে হবে যে ভাই কী দিচ্ছেন, কিন্তু আপনি লাগাবেন, পরামর্শ নেবেন, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে সবসময় আপডেট দেবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এই জাতটা আপনি ভালোভাবে ফলাইতে পারবেন। এই যে দেখুন আজকে কাটিং সিস্টেমটাও দেখুন, অনেকেই আপনার গাছের গোড়া থেকে লতি ছিঁড়ে হলো আপনার কি করে নিয়ে চলে আসে। তো এটা করবেন না, এই যে গিট রেখে কাটবেন। এই দেখেন আমরা কিন্তু গিট রেখে, এই যে ধুয়ে দেখায়, গিট রেখে আমরা লতি কাটিছি, এখান থেকে আর একটা লতি বের হবে। তো এরকমভাবেই আমরা লতিগুলা কাটি, কাটিং সিস্টেমটা দেখতে পারছেন। শুরুর দিকে যে খাটো আপনার লতিটা হয়, মাথায় গাছ হয়ে যায়, জাস্ট ওখান থেকে কেটে দেবেন, ওই লতিটা রেখে দেবেন। পরবর্তীতে দেখবেন যে ওই যে খাটোটা থেকে লম্বা লম্বা আপনার দুইটা তিনটা চারটে পর্যন্ত আপনার লতি হবে, যতগুলা গিট থাকবে ততগুলা গিট থেকে লতি বের হবে। তো এই লতিগুলা দেখতে পাচ্ছেন যে আজকে উঠানো হচ্ছে। তো আপনারা যদি এই জাতটা চাষ করেন যশোরের লতিরাজ, তাহলে ইনশাল্লাহ আপনারা লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, আমি গ্যারান্টি, যদি আপনারা সঠিক চারাটা নির্বাচন করতে পারেন এবং ভালোভাবে যদি চাষ পরামর্শ নিতে পারেন। জমিটাও দেখতে পাচ্ছেন এরকম ধানের জমির মতন সমান করে এরকম হালকা পানি রাখবেন, কখনো শুকনো শুকনো রাখবেন, ভিজে ভিজে রাখবেন। অতিরিক্ত পানি রাখার কখনো চেষ্টা করবেন না, এবং অতিরিক্ত যাদের জমিতে পানি আছে তারা নভেম্বরের দিকে অবশ্যই লাগাবেন, তাহলে আপনারা লাভবান হবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।